Good morning friends, তোমাদের সকলকে Daffodils গার্ডেনে স্বাগত জানাই। Daffodils গার্ডেনের যে চন্দ্রমল্লিকাগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবে। চন্দ্রমল্লিকার যে কালেকশানগুলো আছে, যেগুলো অলরেডি আগে আগে ফুটেছে সেগুলো কিছুটা একটু খারাপের দিকে, আর যেগুলো রিসেন্ট গার্ডেনে আছে আমি সেগুলো তোমাদের শেয়ার করছি। অবশ্যই তোমাদের ভালো লাগবে যারা চন্দ্রমল্লিকা প্রেমী আছো। শীতের ফুল বলতে এই যে চন্দ্রমল্লিকার কোনো কিন্তু বিকল্প নেই। দেখো কি অপূর্ব, প্রতিটা কালার, শেপ অ্যান্ড সাইজ অপূর্ব। এটা জাস্ট প্রাচীরের উপরে আছে, উপরের পোর্শনটা হয়তো একটু দেখো, যতটা পাচ্ছি তোমাদের শেয়ার করি। প্রতিটা আলাদা আলাদা কালার। জাস্ট সকালবেলায় ছাদের উপরে উঠে এলাম তোমাদের সঙ্গে ভোরের এই যে সূর্য ওঠা প্রথম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই চন্দ্রমল্লিকাটা দেখো একটু গ্রিনিশ আছে, একটু সবুজ ধরনের চন্দ্রমল্লিকা, এটা একটু রেয়ার দেখা যায়। ফুলে ফুলে সেজে উঠেছে Daffodils garden.
দেখো কি অপূর্ব। এটা ঠিক যারা রাসায়নিক সার ব্যবহার করেন গাছে আর কি, সিজন ফ্লাওয়ারগুলোতে, তাদের গাছ এবং ফুল আরও অনেক ভালো হয়। কিন্তু আমার দেখো বরাবরই কিন্তু আমি জৈব উপায়ে গাছ করে থাকি এবং আমার গাছের এই ধরনের লুক হয়। আশা করি তোমাদের কিন্তু খারাপ লাগবে না। গাছগুলো যেহেতু প্রাচীরের উপরে আছে, দেখো এটা কিন্তু আর একটা ধরনের। এই যে শীতের সকাল, সঙ্গে মৃদু হাওয়া বইছে, ফুলগুলো দেখো কেমন দোল খাচ্ছে, অপূর্ব লাগছে দেখতে। এই গাছটি দেখো, যেহেতু গাছগুলো একটু বড়, গাছের গ্রোথ অবশ্যই ভালো আছে। দেখো দোলনার উপরে আর একখানা যেটা আছে সেটা শেয়ার করি। তোমরা যারা গাছ ফুল ভালোবাসো তাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে, সেটা বলতে পারি। একদম শ্বেত শুভ্র, এই যে এত সুন্দর একটা, এটা কিন্তু বল বল চন্দ্রমল্লিকা এটা। এবং এগুলো দেখো পমপম ভ্যারাইটি, এগুলো হচ্ছে পমপম ভ্যারাইটি। এবং তার সঙ্গে তোমাদের সঙ্গে কুন্দ ফুল গাছ, কুন্দ ফুল গাছটা দেখো, এটা প্রায় 5 বছর হলো গাছটি।
এটা পটটার চেঞ্জ করতে হবে, কারণ অনেক বড় হয়ে গেছে গাছটা এবং কিছুদিন পরে আরও কিন্তু পুরো কিন্তু ফুলে ফুলে ঢেকে যাবে। একটা মাইল্ড একটা সুগন্ধ আছে ফুলটির, খুব সুন্দর। প্রচুর কুড়ি এসেছে, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রচুর কুড়ি, যেগুলো পিঙ্ক কালারের দেখছো সেগুলো কুড়ি, প্রত্যেকটা কুড়ি ফেটে কিন্তু এ ধরনের সাদা ফুলে কিন্তু পুরো গাছটা কিন্তু ঢেকে যাবে। অপূর্ব দেখায় কিন্তু। দেখো কিছু গোলাপ ফুটেছে, গোলাপগুলো তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব, জাস্ট একটু টাচ করিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। দেখো অর্কিডগুলো ক্লে বল, চারকোল এবং ইটের টুকরো দিয়ে বসানো হয়েছে। এখানে কুড়ি এসেছে অর্কিডে, ফুলটা ফুটলে অবশ্যই শেয়ার করব। এখানে আছে অ্যাস্টার, অপূর্ব কালার, পাশাপাশি আরও একখানা অ্যাস্টার আছে। এবং দেখো এই যে চন্দ্রমল্লিকা আমি পমপম বল দেখালাম, এটা কিন্তু জ্যান্ট ভ্যারাইটি। চন্দ্রমল্লিকার যে জ্যান্ট হয়, গাছটি হয় অনেকটাই বড় এবং ফুলগুলো দেখো কি অপূর্ব। এটা আর এক ধরনের ফুল, তোমরা বুঝতেই পারছো এটা জাস্ট কুড়ি আছে, ফুলটা ফুটলে কি অবস্থা হবে। বিশাল বড় সাইজ, খুব সুন্দর লুক। আমি কিন্তু তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। ইনকা গাঁদাগুলোর গ্রোথটা অনায়াসেই তোমরা বুঝতে পারছো। ছোট্ট একটি বেবি প্ল্যান্ট নিয়ে এসে, থামপটের গাছ নিয়ে এসে এত সুন্দরভাবে এই যে গাছগুলোর গ্রোথটা হয়েছে এবং ফুলগুলো সত্যি অপূর্ব লাগে দেখতে।
এবং এখানে প্যানজি, অপূর্ব কালার প্যানজিগুলোর। এটা জ্যান্ট, এই যে জ্যান্টের দেখো বিভিন্ন কালার। এখানে মালোভা ফুটে আছে, এটা মালোভা। এবং তোমাদের পিটুনিয়া দেখাই, দেখো কত সুন্দর পিটুনিয়াগুলো ফুটেছে এবং কালারগুলো কি মিষ্টি কালার দেখো। সিঙ্গেল এবং ডাবল পেটালের হয় পিটুনিয়া। এখানে আছে সিঙ্গেল পেটাল, দেখো কালারটা এত ডিপ এবং খুব মিষ্টি কালার। এবং এখানেই দেখো অতি সহজেই বুঝতে পারবে এটা ডাবল পেটাল, এটা ডাবল পেটাল এবং এটা দেখো সিঙ্গেল পেটাল। আর একখানা চন্দ্রমল্লিকা জ্যান্ট দেখাই তোমাদের। এটা পমপম, সেই সঙ্গে আছে অস্ট্রেলিয়ান জবা। এখানে কিছু ইনডোরের গাছ আছে।